হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনি কি ঢাকার মধ্যে নতুন একটি প্লট কিনতে চান? তাহলে চলে আসুন আমাদের এই ঢাকার কেরানীগঞ্জে কলাতিয়া ইউনিয়ন চরাকসাল গ্রামে, কলাতিয়া বাজারের অতি সন্নিকটে, মাত্র পাঁচ থেকে সাত মিনিট লাগবে, একদম রেডি প্লট। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রজেক্টে ইতিমধ্যে বাড়ির কাজগুলো সম্পন্ন হচ্ছে। এই প্লটগুলি দেখতে পাচ্ছেন, এটা বাউন্ডারি করা, এগুলি সবাই বাড়ি করে করতে যাচ্ছে। আর এই প্লটটি সাড়ে সাত শতাংশ একটি প্লট আমাদের কাছে ইতিমধ্যে আছে। এ দেখতে পাচ্ছেন আপনি দশ ফিট এই রোডটা, আর এই যে হচ্ছে আপনার এই এই পাশের রোডটা, এই বাড়িঘরটা হচ্ছে, এটা হচ্ছে প্লটটি, এটি হচ্ছে প্লট সাড়ে সাত শতাংশ। এখানে তো আপনি ভেঙে নিতে পারবেন বা একবার নিতে পারবেন। এই জমিটির মূল্য আপনারা সাড়ে পাঁচ লাখ টাকা শতাংশ নিতে পারবেন। যারা এই জমিটি কিনতে চান আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তিন পরচা জমি ঢাকা মোহাম্মদপুর থেকে অতি সন্নিকটে, মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে এখানে আসতে। আমাদের অফিসের ঠিকানা কলাতিয়া বাজার ডিগ্রি কলেজের পাশে। ধন্যবাদ সবাইকে।